বিসমিল্লাহির রহমানির রাহিম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি নেত্রকোনা জেলার বিজয়পুর গ্রামে। আমরা খন্দকার রজব আলী বিদ্যানিকেতনের পক্ষ থেকে পরিচালনা পরিষদের শিক্ষা পরিচালক, প্রচার সম্পাদক এবং শিক্ষক শিক্ষিকা সবাই মিলে আজ এসেছি আনন্দ ভবনের এই সফরে। এই সফরটি আমাদের জন্য অনেক আনন্দের, কারণ প্রকৃতির বুকে আজ আমরা কাটাচ্ছি একটি অসাধারণ দিন। চারপাশে সবুজের সমুদ্র, বাতাসের শীতল ছোঁয়া, গাছের পাতা দুলছে আর দূরে দূরে পাখির কলরব, যেন প্রকৃতির এই গান আমাদের মনকে শান্ত করে দিচ্ছে। পাহাড়ের পাশে দাঁড়িয়ে মনে হচ্ছে সত্যি আমরা অন্য এক জগতে চলে এসেছি। দূরে দেখা যাচ্ছে চীনামাটির পাহাড়, যার লালচে রং আমাদের চোখে এক অদ্ভুত আনন্দ এনে দিচ্ছে। আর পাশে সাদা মাটির পাহাড়, ধূসর সাদা মাটি যেন প্রকৃতির এক বিশাল চিত্রকর্ম। এই সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, হৃদয় দিয়ে অনুভব করার মতো। আমরা সবাই ধীরে ধীরে পাহাড়ের দিকে হাঁটছি। পায়ের নিচে মাটি আর লতাপাতা, ওপরের গাছের ছায়া আর হালকা বাতাস, সব মিলে যেন প্রকৃতি আমাদের আহ্বান জানাচ্ছে। শিক্ষক শিক্ষিকা সবাই যার যার মতো করে ছবি তুলছে, কেউ গল্প করছে, কেউ আবার প্রকৃতির মাঝে নিঃশব্দে দাঁড়িয়ে আছে। আমাদের মনে হচ্ছে এই সফর শুধু ঘুরতে আসা নয়, এটি প্রকৃতির সঙ্গে এক সুন্দর মেলবন্ধন। ধীরে ধীরে আমরা চীনামাটির পাহাড়ের দিকে উঠতে শুরু করলাম। পাহাড়ের উপরের দিকে উঠতে উঠতে হালকা রোদ, বাতাসের ঝাপটা আর চারপাশের দৃশ্য মনকে এক অদ্ভুত শান্তি দিচ্ছে। দূরে ছোট ছোট নদী আর ক্ষেতের জমি দেখা যাচ্ছে। পাহাড়ের উপরে পৌঁছে মনে হলো যেন আমরা দিগন্ত ছুঁয়ে ফেলেছি। ছোট ছোট ঘরবাড়ি, রাস্তা আর ঝর্ণার ধারা একসঙ্গে মিলিয়ে এক অপূর্ব দৃশ্যপট তৈরি করেছে। সূর্যের আলো পাহাড়ের মাটির উপরে পড়ে ঝলমল করছে। লালচে চীনা মাটি আর সাদা মাটি একসঙ্গে মিশে গেছে, যেন প্রকৃতির এক কারুকাজ। আমরা সবাই ছবি তুলছি, হাসছি, গল্প করছি। কেউ কেউ পাহাড়ের ধারে দাঁড়িয়ে বাতাস উপভোগ করছে। মন ভরে যাচ্ছে প্রকৃতির শান্ত সৌন্দর্যে। শুধু পাহাড়ই নয়, চারপাশের গাছ, ফুল আর ঝর্ণার শব্দ আমাদের মনকে অন্যরকম আনন্দ দিচ্ছে। আমরা ছোট ছোট ফুলের ছবি তুলছি, পাখির ডাক শুনছি আর পাহাড়ের ঢালে বসে বিশ্রাম নিচ্ছি। প্রকৃতির এমন শান্ত সৌন্দর্য খুব কমই দেখা যায়। এই সফরে সবাই একসঙ্গে আড্ডা দিচ্ছে, হাসছে, কেউ মোবাইল দিয়ে ছবি তুলছে, কেউ ক্যামেরা দিয়ে ভিডিও করছে। আমি আমার ভিডিও ক্যামেরায় এই পুরো সৌন্দর্য ধারণ করার চেষ্টা করছি, যাতে আপনারাও দেখতে পারেন বিজয়পুরের এই রূপ। পাহাড়ের চূড়া থেকে পুরো বিজয়পুর গ্রাম দেখা যায়। সূর্যের আলোতে ঝলমলে সবুজ জমি, গাছপালা আর মানুষের চলাফেরা একেবারেই অন্যরকম লাগে। পাখিরা উড়ছে আকাশে, বাতাস বইছে আমাদের চুলে, আর আমরা দাঁড়িয়ে উপভোগ করছি এই সৌন্দর্য।
আজকের দিনটি সত্যিই মনে রাখার মতো। আমরা সবাই প্রকৃতির মাঝে এসে যেন দৈনন্দিন জীবনের সব ক্লান্তি ভুলে গেছি। শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সবাই মিলে প্রকৃতির সঙ্গে কাটাচ্ছি আনন্দের সময়। দিনের শেষ দিকে সূর্য ডুবে যাচ্ছে ধীরে ধীরে, আলো কমে আসছে, কিন্তু আমাদের মন ভরে গেছে প্রকৃতির রূপে। আমরা সবাই শেষ মুহূর্তগুলো ছবি আর ভিডিওতে ধরে রাখছি। প্রকৃতির সৌন্দর্য আর শান্তি আমাদের মনে থাকবে অনেক দিন। আজকের এই সফর আমাদের শুধু আনন্দ দেয়নি, দিয়েছে এক নতুন অভিজ্ঞতা, প্রকৃতির সঙ্গে নতুন বন্ধন। বিজয়পুরের এই চীনামাটির পাহাড়, সাদামাটির পাহাড়, সবুজ বন আর ঝর্ণার সুর সব মিলিয়ে আমরা যেন এক স্বপ্নময় পৃথিবীতে এসেছিলাম। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য আমি এই সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছি। আমার ক্যামেরায় ধরা পড়া এই মুহূর্তগুলো আপনাদের হৃদয়েও আনন্দ এনে দিক। বিজয়পুরের এই সৌন্দর্য আপনারাও একদিন সরাসরি এসে উপভোগ করবেন, এটাই আমার কামনা। সবশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের দিনের মতো সুন্দর আরেকটি দিন যেন আমরা আবারও একসঙ্গে কাটাতে পারি। প্রকৃতির প্রতি ভালোবাসা বাড়ুক, শান্তি আর আনন্দ ছড়িয়ে পড়ুক আমাদের জীবনে। আসসালামু আলাইকুম।